Welcome বন্ধুরা, কেমন আছো? আবারও আমার ছাদ বাগানে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। আজকে এই প্রথমেই এই গাছটার কাছে এসে দেখলাম গাছের প্রত্যেকটা ডালে এই যে দেখো কুড়ি হয়ে গেছে। কি যে ভালো লাগছে এই কুড়ি দেখতে। তো নিশ্চয়ই কিছুদিন পরে ফুটবে, যেহেতু গরম পড়তে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে থোকা করবি, গোলাপি রঙের। আর এটা আমি ডাল থেকে করেছিলাম, অনেকবার লাগানোর পরে এটা শেষবারের মতো সাকসেস হয়েছিলাম। তো যাই হোক, চলে এসেছি আর একটা জিনিস তোমাদের দেখাতে, যে এই করবি গাছের নিচেও তোমরা দেখলে আলুর শাক লাগানো আছে, আর এটার নিচেও আছে। তো এরকম টুকটাক প্রত্যেকটা গাছের নিচেই করে থাকি। আর যে শিম গাছটা দেখো কত কচি পাতা হয়ে গেছে আবার নতুন করে। তো নিশ্চয়ই শিমও হবে, একটু ফুলও ফুটছে। আমার কয়েকটা শিম গাছ আছে, তো এই গাছটাতে এখন শিম হওয়া বন্ধ হয়ে গেছিলো। আর তারপরে তোমাদেরকে আর একটা জিনিস দেখায় যেটা কাছে আসলে আমার মনটা ভালো হয়ে যায়, সেটা হচ্ছে এই সজনে গাছ। এই ফুল দেখে সত্যি এবার আমার খুব মন ভালো হয়ে গেছে। দেখা যাক কি হয়। আর নতুন নতুন পাতা প্রত্যেকটা গাছেই বেরোতে শুরু করে দিয়েছে। অপরাজিতা ফুলের এই ডাল কেটে দিয়েছিলাম, তো এইগুলো দেখালাম। আর চলে এসেছি এবার, এটা দেখে মনে হচ্ছে মরে গেছে, আসলে এটা মরে যায়নি। এটা হচ্ছে টিকোমা ফুলের গাছ। এই গরমের সময় আস্তে আস্তে এটা পাতা ছাড়বে। আর এটা একটা বালতিতে লাগানো আছে, প্লাস্টিকের রঙের বালতি, এটা অনেক মজবুত হয়। আর দেখতে পাচ্ছ এই যে ফুটো করা আছে, এর মধ্যে দিয়ে মূলগুলো বেরিয়ে গেছে। তো আমি আজকে এটাকে বালতি থেকে অনেক কষ্ট করেই বের করলাম। আর বের করে এটাকে এবার যে মূলগুলো যে বেরিয়ে যাচ্ছে, নিশ্চয়ই অনেক মূল হয়ে গেছে, তো সেই জন্য এগুলোকে এই যে দেখো কতটা হয়েছে। আগের বার repotting করিনি, তো এবার ভাবছি এটাকে কেটে দিতে হবে নিচের দিক থেকে। তো ভেজাই আছে, মনে হয় বালতির জলটাও ঠিকঠাক পাস হচ্ছে না, তো আজকে এটাকে কেটে দিই। তো অস্ত্র নিয়ে চলে এসেছি, আমার কাছে সেরকম কিছু ছিল না, তো এই খুরপিটা খুরপিটা দিয়েই এইটার মূলগুলোকে কেটে দিচ্ছিলাম। তো এটা অনেকটাই আমি কেটে দিব। এই গাছটা এত মানে হার্ডি যে এই ডালগুলোও যদি আমি লাগিয়ে দিই তাহলেও কিন্তু আমার নতুন গাছ হয়ে যাবে। সেজন্য এই যে ছাঁটাই করছি তাতে কিন্তু গাছটার কিছু হবে না। তবে এই যে মূলগুলো কাটছি, এখানে একটু হলুদ দিয়ে দিলে কোনো ক্ষতি হবে না, গাছের যে গোড়াটা মূলগুলো পচে যাবে না।
তো দেখো পুরোটা আমি মোটামুটি এভাবে ছাড়িয়ে নিলাম, কিছুটা রেখেছি আর এগুলোকে একটু রোদে শুকিয়ে নিব। নিচের দিকে এই যে খোয়াগুলো ছিল তো এগুলোকেও আলাদা করে নিচ্ছি। এই যে কত মূল দেখতে পাচ্ছ, তো এগুলোকেও মাটির সঙ্গে মিশিয়ে দিব। তো এভাবে ছড়িয়ে দিলাম, কিছুক্ষণ রোদ দেওয়া থাক। এবার চলে এসেছি আর একটা কাজ করতে, যেটা হচ্ছে এই যে ধনে পাতার টবটা দেখতে পাচ্ছ, এখানে ধনে পাতা আমি অনেকবার পেয়েছি, মানে একবার লাগানোর পরে এতবার ধনে পাতা পাওয়া সেটা কিন্তু আমার ভাগ্যের ব্যাপার। তো ধনে পাতার গাছগুলো এখন কিন্তু তুলে ফেলছি না। আসলে এই যে গরম পড়তে শুরু করেছে আর বিভিন্ন রকম চারা গাছ লাগানো তো শুরু হয়ে যাবে, গরমের যে সবজি বলো, বিভিন্ন রকম ফুল গাছও হতে পারে, তো আমার তো টব লাগবে। আর ধনে পাতাগুলো এখনও চলছে, তো এটা যেহেতু চলতেই থাক, তো সেজন্য আমি এগুলোকে তুলছি টবটার জন্য, কিন্তু এটা অন্য একটা ছোট জায়গায় লাগিয়ে দিব, যেহেতু ধনে পাতাতে বেশি জায়গা লাগে না। তো এইভাবেই এখন ম্যানেজ করতে হচ্ছে, কারণ আমার জায়গা কম। তো এই যে দেখো একটা ছোট্ট বাটির মধ্যে, প্লাস্টিকের যে বাটিগুলো আসে সেগুলোর মধ্যে লাগিয়ে দিলাম। আর তোমাদেরকে দেখায় যে মূলোর বীজ ছড়িয়েছিলাম, সেই মূলোর গাছগুলো এখন দুটো পাতা থেকে তিনটে পাতা চারটা পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। তো ধীরে ধীরে বড় হচ্ছে। এখান থেকে আমি কিন্তু মূলো খাওয়ার জন্য করিনি, শাকটা পেলেই আমার যথেষ্ট। তো এখানে একটা চারা গাছ পেয়ে গেলাম তারা গাঁদা ফুলের, তো সেটা তুলে এটা লাগিয়ে দিলাম। ওখান থেকে তুলে নিলাম, কারণ ওখানে মূলোর শাক হচ্ছে, তাও একটা আলাদা করে লাগিয়ে দিলাম। তারা গাঁদা ফুলটাও এখন ভালো হচ্ছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখায়। কিছুদিন আগে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ধনের বীজ ছড়িয়েছিলাম, তো সেই ধনের বীজ থেকে চারা বেরিয়ে গেছে। প্রত্যেকটা টবেই আমি অল্প অল্প করে ধনের বীজ ছড়িয়েছিলাম, যেহেতু জায়গা নেই। তো দেখো প্রায় অনেকগুলোই চারা বেরিয়ে গেছে। কি যে ভালো লাগছে এইরকমভাবে যখন চারা বেরিয়ে যায়, তো খুব ভালো লাগছে। ধনের বীজগুলো থেকে নতুন আবার ধনের গাছ পাবো, সেটা নিশ্চয়ই অনেক দিন চলবে। আর ধনে পাতা তো এমন একটা জিনিস যে আমাদের রান্নাঘরে প্রত্যেক দিনই একটু একটু করে লাগেই, তো নিশ্চয়ই এখান থেকে অনেক দিন ধনে পাতা পাবো আশা করি। আর যেহেতু গাছের গোড়াতে হয়েছে, তো সেগুলো ছায়াতেও থাকবে অনেকটা। তো অনেকটাই গোড়াতেই দেখতে পাচ্ছ অল্প অল্প করে লাগিয়েছি, তাতে করে কি হবে জিনিসটা ভালো ফলতে পারবে। আর এইখানে দেখো আমার যে এটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, এটাতে ফুলই ফুটতে চায় না, তো এটার একটা কাজ এবার করতেই হবে আমাকে। এই টবের যে মাটিটা আছে সেখানে একটু সার প্রয়োগ করতে হবে। তো তার আগে দেখো এই যে গোড়াটা, এই গোড়াতে অনেকগুলো এরকম জিনিস হয়েছে, যাতে করে একটু সার দিতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি এগুলোকে তুলে ফেলবো, তারপরে মাটিটাকে একটু তুলে এর সঙ্গে গোবর সার মেশাবো। তো এটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি। গোবর সারটা এখনো আনা হয়নি, তো এই কাজটা তো করে নিই, তারপরে যখন সময় পাবো একটু গোবর সার দিয়ে দিব। আর একটু ডাল কাটাই ছাঁটাই করে নিলাম, কারণ অনেক দিন থেকে ডাল কাটাই হয়নি। তো এই সময়টায় ডাল কাটাই ছাঁটাই করারই সময়, যেহেতু ফুল ফুটবে। ফুল পাওয়া যায় কিন্তু খুবই কম। আর একবার তো ফুল হলো তো বিভিন্ন রকম পোকা থাকে, যেটা এত মানে পাতার সঙ্গে মিশে থাকে যে বোঝাই যায় না, সেটা ফুল খেয়েও নিল, ফুলের কুড়ি খেয়ে নেয়। তো দেখা যাক এবার কি করা যায়। একটু একটু করে আমি ডাল কাটছি, পুরোটা কাটছি না, কারণ গাছটা ছোটই আছে, তো সেজন্য খুব বেশি ডাল আমি এখানে কাটলাম না। তো এই মাটিটাকে এবার একটু খুঁড়ে দিয়েছি, তো তারপরে সার দিয়ে দিব। আর এই পাশেই দেখো একটা জবা ফুলের গাছ আছে, সেই গাছটার গোড়াটা খুঁড়তেই আমি এইরকমভাবে দেখছি যে এই গাছের যে মূলগুলো এইরকমভাবে দেখছো বেরিয়ে আসছে। তো এটাকে তো রিপোর্ট করতেই হবে, না করলে হবে না, তো সেটাও করে নিব। আর তারপরে তোমাদের কাছে আর একটা জবা ফুলের কাছে এসেছি, গাছের গোড়াতে দেখো কত থানকুনি পাতা হয়েছে। তো এখন তো গাছের গোড়াতে একটু সার প্রয়োগ করতে হবে। তো আজকে এই যে থানকুনি পাতার গাছগুলোকে তুলে ফেলবো, এখনই এই কাজটা করতে হবে, না হলে তো সময় পাওয়া যাবে না, সার প্রয়োগও করা যাবে না। আর দেখছো কতটা গেথে এই গাছগুলো হয়েছে, অল্প একটা ডাল লাগালেই এত ছড়িয়ে যায় এগুলো। তো ভালোই হয়েছিল, কিন্তু এখন এটাকে তুলতেই হবে। এটা থাকার জন্য আমার গাছের ক্ষতি হচ্ছিল না, গাছে ভালোই ফুল পাচ্ছিলাম, কিন্তু এই সময় তো একটু খাবার প্রয়োগ করতেই হবে, তো সেই জন্য এটাকে তুলেই ফেলছি। আবার অন্য একটা ছোট জায়গায় লাগিয়ে দিব, যাতে করে থানকুনি পাতাটাও পাওয়া যায়। তো দেখো কত আমি পুরো জ্বর শুদ্ধ এটাকে তুলেছি, আর কিছুটা পাতা কালেক্ট করে নিলাম, বাড়িতে রেখে দিব ফ্রিজে। আর এই যে এগুলো মাটি শুদ্ধ লাগানো আছে সেগুলোকে অন্য জায়গায় লাগিয়ে দিব। আমার হাতে এগুলো হচ্ছে করলার বীজ, রান্না করার সময় এই বীজগুলো কালেক্ট করে নিয়ে এসেছি, ছাদ বাগানে একটু শুকোতে দিলাম। আর তারপরে চলে গেলাম ধনে পাতা নিতে। আসলে রান্না করতে করতেই আমি এ সময়টা এসেছিলাম।
তো একটু ধনে পাতা লাগবে, লাউ রান্না করব, তো লাউয়ে আমরা একটু ধনে পাতা খাই। তো এই যে দেখো কোনো জিনিসই নিয়ে আসিনি, ক্যারি ব্যাগটা ছিল, ক্যারি ব্যাগটার মধ্যেই ধনে পাতা তুলে নিচ্ছি। তো হাতের কাছে যা ছিল সেটার মধ্যেই একটু বেশি করেই তুলে নিচ্ছি, ভাবছি একটু যদি অন্য কিছুতে দিতে হয় তো সেজন্য এই ধনে পাতাটা তুলে নিই। আর এই যে ধনে পাতা প্রথমটা যে কৌটোতে আমি লাগিয়েছিলাম সেই কৌটোর ধনে পাতাগুলো নিলাম, আর তারপরে এই যেখান থেকে কিছুটা নিলাম। তো এভাবেই ধনে পাতা আমাদের তো ডেলি লাগে, প্রত্যেকটা জায়গা থেকে সেগুলো কালেক্ট করে নিচ্ছি। আর যত নিচ্ছি এই সময় তো যেহেতু বা বাড়ন্ত সময় যে বেড়ে যাচ্ছে, ধনে পাতা একটু তুলতেই কিছুদিন পরে আরও বেড়ে যাচ্ছে, তো সেজন্য অভাব হচ্ছে না। আর দেখলেই তো নতুন চারাও বেরিয়ে গেছে, সেজন্য কিছুদিন তো অন্ততপক্ষে ধনে পাতা পাওয়া যাবে। তো ধনে পাতাটা অবশ্যই তোমরা তোমাদের ছাদ বাগানে লাগানোর চেষ্টা করবে। আমি তো দেখলাম যে খুব সহজেই হয়ে যায়। আর এখনও যদি তোমরা না লাগিয়ে থাকো লাগাতে পারো, তবে ধনেপাতার বীজ থেকে চারা বেরোতে অনেকটাই টাইম লাগে, দশ দিন তো লাগেই, মোটামুটি এক সপ্তাহ থেকে দশ দিন আমার মনে হয় লাগেই। তো লাগিয়ে দেখতে পারো, এখনও একটু একটু ঠান্ডা আছে, একটু ঠান্ডা জায়গাতে বা ছায়াযুক্ত জায়গাতে লাগিয়ে দিতে হবে। আর এই যে বথুয়া শাকগুলো আগের দিন লাগিয়েছিলাম, তো গাছগুলো ঠিকভাবে দাঁড়াচ্ছে না, তো আমি ভাবলাম যে শাকটা যা আছে এগুলো তুলে নিই, আর তারপরে যদি শাক বেরোয় তো বেরোলো, তো শাকটা যদি নষ্ট হয়ে যায় তো এখান থেকে শাকটা তুলে নিলাম। আরও যেসব জায়গাতে শাক আছে সেই শাকগুলো তুলে নিলাম। তো এখন একটু খাওয়া যাবে, অল্প অল্প একটু বেগুন বড়ি দিয়ে রান্না করলে একটু অল্প অল্পই হবে, তবু যেটুকুই হয়। তো এইরকমভাবে ছাদ বাগানে কিন্তু আমি প্রত্যেক দিনই কিছু না কিছু শাক পেয়েই যাই। ইচ্ছা করলেই ছাদ বাগান থেকে শাক খাওয়া যেতেই পারে। কারণ এই যে দেখো আলু শাক হয়েছে, বথুয়া শাক হয়েছে, পালং শাক হয়েছে, আগের দিন পাঁচ মিশানো যে শাক আছে সেই শাক খেলাম। তো শাক হতেই থাকে। আর আমি যদি ইচ্ছা করি প্রত্যেক দিনই শাক আমি তুলে তুলে খেতে পারি। মেথি শাক আছে, তো এরকম শাক ডেলি খাওয়া যেতেই পারে। আজকে একটু বথুয়া শাক খেয়ে নিই। বথুয়া শাকটা খুব নরম হয়। তো এই দেখো অনেকটাই তুলে নিয়েছি, আরও অনেক জায়গাতেই হয়েছে, দেখা যাক পুরোটা গাছ তুলিনি।
ছাদ বাগানে আমরা তো ফুল গাছ, ফল গাছ লাগাতেই পারি, কিন্তু কিছু সবজির গাছ করলে আমাদের ডেলিকার যে খাবারের যে চাহিদাটা সেটা প্রয়োজনটা কিছুটা মেটে, আর কিছুটা জৈবভাবে চাষ করা যে গুণাগুণ সেটা তোমরা পেয়ে যাবে। ছাদ বাগানে অল্প স্বল্প করে যদি ডেইলি এই যে ধরো বিভিন্ন রকমের যে শাক পাতা আছে বা ধনে পাতা, যেগুলো খুব সহজেই কিন্তু করা যেতে পারে, তো এগুলো করে তোমরাও ছাদ বাগানে চাষ করতে পারো, খুব ভালো ফল পাওয়া যায়। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ ঢ্যাঁড়সের বীজ, ঢ্যাঁড়সও কিন্তু খুব সুন্দর মানে ছাদ বাগানে করা যায়, খুব বেশি সার প্রয়োগ করারও দরকার নাই। বাড়িতে যে জৈব সার আছে, যে সবজির খোসা দিয়ে তৈরি, সেটা দিয়েই তোমরা এই ঢ্যাঁড়স গাছ করতে পারো। আমি ঢ্যাঁড়স গাছ দুই বছর থেকে করছি, আমি ভালোই ফল পাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ গাছটা আমি repotting করব বললাম তোমাদেরকে, তো এটাকে পুরোটা তুলে দিলাম। ছোটই টবে আছে, তো টবটাকে আলাদা করছি না, এই টবেই আমি আবার লাগাবো। জবা গাছ আমি দেখেছি খুব বড় টবে লাগালেই যে বেশি ফুল পাওয়া যায় তা না, তবে এই টবটা এইবার আপাতত থাক, পরের বার চেষ্টা করবো আরেকটু বড় টব দেওয়ার। তো যাই হোক, এখান থেকে মূলগুলোকে কেটে কাটাই ছাঁটাই করে নিয়ে আমি এটাকে এই যে মূলগুলোকে আবার নিচের দিকে দিয়ে দিলাম, আর একটু মাটিও দিয়ে দিব, তারপরে গাছটাকে লাগিয়ে দিব। আর যে মাটিটা থাকবে তার সঙ্গে একটু গোবর সার মিশিয়ে উপর দিয়ে দিয়ে দিব, যাতে করে এখন যে খাবারের যে প্রয়োজনটা সেটা মিটবে। তারপরে কিছুদিন পরে এটার মধ্যে খোল জল তো দিতেই হবে। তো এভাবেই আমি গাছের এখন আপাতত যত্ন নেওয়ার চেষ্টা করছি, যাতে করে বেশি করে ফুল পাওয়া যায়। আজকের মতো আমার কাজ মোটামুটি শেষ হলো। আবারও তোমাদের সঙ্গে করে নিয়ে আসবো আর একটা ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটা কেমন লাগলো আর আমার বাগানটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।